আমরা এই প্রাকৃতিক দুর্যোগ, এই বিপর্যয় থেকে বাঁচার জন্য আমরা কতটুকু সতর্ক হতে পারি এবং আমাদের কি করণীয় রয়েছে?
প্রাকৃতিক বিপর্যয় তো সবসময় হচ্ছে বা হবে, এবং আমরা বলা যায় যে আমরা আমাদের দুনিয়ার শেষ পর্যায়ে চলে এসেছি। বলা যায় যে কেয়ামত আমাদের অত্যাসন্ন, এবং পবিত্র হাদিসে এসেছে কেয়ামত যত কাছাকাছি হবে প্রাকৃতিক বিপর্যয় অনেক বেশি বেড়ে যাবে। তো এর থেকে আমাদের বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই কিছু পন্থাও অবলম্বন করতে হবে। এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং আমাদের যে সামাজিক জীবন, এখান থেকে বেঁচে থাকার যে বিষয়গুলো সেটা আমরা নিয়ে আসতে পারি। যেমন ব্যক্তিগত জীবনে আমাদের আগে বলা হয়েছে যে
এক ধরনের সততা, নিষ্ঠার সাথে ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী নিজে এবং পরিবার সবসময়
সেটা হচ্ছে তার লাইফ স্টাইলকে সে চেঞ্জ করবে, সে ইসলামিক শরিয়াকে মেনে চলবে, যেখানে আল্লাহকে ভয় করার যে প্রায়োরিটি দেওয়া হয়েছে।
এক কথা কোরআন এবং সুন্নাহকে ফলো করে চললে এবং আল্লাহকে যদি সত্যি করে ভয় করে যদি আমাদের জীবনযাপন করি, তাহলে আল্লাহ মেহরবানি করে আমাদের এরকম প্রাকৃতিক দুর্যোগ
জি জি, অর্থাৎ কোরআন সুন্নাহ অনুযায়ী তার লাইফ স্টাইলকে সে ঢেলে সাজাবে, তাহলেই সে এটা থেকে অনেকটা বেঁচে থাকতে পারবে।
সাজাবে।